হ্যালো বন্ধুরা, আজ বুধবার 28শে ফেব্রুয়ারি কোন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ বিভাগে কোথায় বৃষ্টিপাত হতে পারে তা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকে সকাল থেকেই আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সেরকম কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না বন্ধুরা, এবং বাংলাদেশ বিভাগও দেখতে পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বন্ধুরা, পরবর্তী দিন বৃহস্পতিবার 29 তারিখে দেখতে পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, যদিও হলেও কোথাও হালকা হালকা হলেও হতেও পারে। বন্ধুরা, শুক্রবার 1 মার্চ দেখছি এদিকে আকাশ বেশি পরিষ্কার রয়েছে, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই 2-3 দিন এখন সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বন্ধুরা। বন্ধুরা, রবিবার 3রা মার্চ দেখছি এদিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু দেখেন বন্ধুরা, একটা ওই নেপালের সাইডে একটা যে পশ্চিমা ঝঞ্ঝা এদিকে আসছে বলে মনে হচ্ছে, কিন্তু সেটা এলেও আসতে পারে বন্ধুরা। বন্ধুরা, এবার রবিবারে 3টের দিকে 3 তারিখে সন্ধেবেলায় দেখতে পাচ্ছি এলাহাবাদের রাজ্যে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা দেখব বন্ধুরা, সোমবার 4 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা, সেরকম দেখতে পাচ্ছি 4 মার্চ আমাদের উত্তরবঙ্গে, ঠিক আছে, উত্তরবঙ্গে কিছু কিছু জেলায় হালকা ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন মালদা, রাজশাহী, পূর্ণিয়া, ভগলপুর, এছাড়া রয়েছে গোড্ডা, ঠিক আছে বন্ধুরা। তারপর রয়েছে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, এই জায়গাগুলোতে হালকা ও মাঝারি বিক্ষিপ্ত করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বন্ধুরা, এবার আমরা দেখব সোমবার 4 তারিখে 5টা দিকে, সকাল 5টার দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা ময়মনসিংহ, মদন, কেশবগঞ্জ, লাকি, কাপাসিয়া, আগরতলা, ঢাকা এই জায়গাগুলোতে হালকা ও বিক্ষিপ্ত করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বন্ধুরা আমরা বৈকাল দিকে চলে যাব। বৈকাল দিকে দেখব কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা বৈকাল দিকে দেখতে পাচ্ছি এদিকে ঢাকা সংলগ্ন কিছু এলাকায় হালকা ও বিক্ষিপ্ত করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বন্ধুরা আমরা দেখে নেব কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা দেখছি আমরা কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে যে আগরতলা 27 কিলোমিটার, কাপাসিয়া 22 কিলোমিটার, কেশবগঞ্জ 24 কিলোমিটার, মদন 26 কিলোমিটার, সিলেটে দেখছি 18 কিলোমিটার, শিলচরে দেখছি 18 কিলোমিটার, শিলংয়ে দেখতে পাচ্ছি বন্ধুরা 33 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া কীরকম কী টেম্পারেচার রয়েছে তাপমাত্রা দেখে আমরা আমাদের ভিডিও শেষ করব। বন্ধুরা আজকে তাপমাত্রা বৈকাল 4টে 3টের দিকে 4টের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দক্ষিণবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে কলকাতায় রয়েছে 26 ডিগ্রি সেন্টিগ্রেড, খড়গপুর রয়েছে 30, মেহেরপুর রয়েছে 25, রাজশাহীতে রয়েছে 24, কালাই রয়েছে 22, এছাড়া শিলিগুড়ি রয়েছে 22, পুনে রয়েছে 24, বন্ধুরা ঢাকায় রয়েছে 25, কুমলা রয়েছে 24, আইজল রয়েছে 20, চট্টগ্রাম রয়েছে 26, মহেশখালী রয়েছে 25, বারিশালে রয়েছে 25। বন্ধুরা এখন একটু তাপমাত্রা বাড়লেও বাড়তে পারে। বন্ধুরা সন্ধ্যের দিকে তাপমাত্রা দেখব, রাত্রের দিকে দেখুন বন্ধুরা কলকাতায় বেশ ভালোই তাপমাত্রা রয়েছে 23-26 কিলোমিটার।